আগের দিনের ভিডিওতে বলেছিলাম শ্রী রামকৃষ্ণদেব তার মায়ের ডাকে দক্ষিণেশ্বর থেকে কামারপুকুরে ফিরে গেলেন। কামারপুকুরের দুই প্রান্তে দুটি শ্মশান ছিল। ভূতির খাল নামক শ্মশানে গিয়ে রামকৃষ্ণদেব অনেকক্ষণ বসে থাকতেন। এইভাবে বেশ কয়েক মাস কাটার পর শ্রী রামকৃষ্ণদেবের মানসিক স্থিতি অনেকটাই ফিরে এলো এবং চালচলনও প্রায় স্বাভাবিক হলো। শ্মশানে গিয়ে নির্জনে তপস্যা একেবারে যে ছেড়ে দিলেন ঠিক তা নয়, মাঝে মাঝে সেখানে যেতেন, কিন্তু আগেকার মতো সব সময় বিমর্ষ কিংবা অন্যমনস্ক হয়ে থাকতেন না। লোকের সঙ্গে কথাবার্তা বলতেন, মেলামেশাও করতেন। খুব সম্ভবত ইষ্টদেবতার বারবার দর্শন লাভ করাতেই এরূপ পরিবর্তন ঘটেছিল। কারণ যাই হোক না কেন, এই পরিবর্তনের ফলে আত্মীয় স্বজন সকলেই খুব আশ্বস্ত বোধ করেছিলেন। শ্রী রামকৃষ্ণদেবের বয়স তখন প্রায় 23 বছর। মতিগতির একটু পরিবর্তন দেখে চন্দ্রাদেবী এবং রামেশ্বর দুজনেই ভাবলেন খুব তাড়াতাড়ি রামকৃষ্ণদেবের বিবাহ দেওয়াটা প্রয়োজন। সাধারণত লোকে যেমন ভাবে তেমনই তাঁরাও মনে করলেন যে সংসারের দায়িত্ব ভার ঘাড়ে চাপলে তার উদাসীন ভাব আপনা আপনি দূরে সরে চলে যাবে। বিবাহের কথা আস্তে আস্তে শ্রী রামকৃষ্ণদেবের কানে পৌঁছল। আশ্চর্যের বিষয়, তিনি তাতে কোনোরূপ বিরক্তি হলেন না এবং অসম্মতিও জানালেন না। বরঞ্চ গৃহে আসন্ন উৎসবের প্রতীক্ষায় ছোট বাচ্চারা যেমন আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে, তিনিও তেমনি আনন্দ প্রকাশ করতে লাগলেন। এর রহস্য ভেদ করবে কে? তিনি কি মা জগদম্বার কাছে আদেশ পেয়েছিলেন? শ্রী রামকৃষ্ণদেবের সম্মতি ও ইচ্ছা আছে জেনে চন্দ্রাদেবী ও রামেশ্বর পরম উৎসাহ ভরে তার বিবাহের চেষ্টা করতে লাগলেন। বেশি টাকা পণ দিয়ে পছন্দ মতো বধূ ঘরে আনার সামর্থ্য তাদের ছিল না, সেই জন্য বড়ই মুশকিলে পড়লেন। পাত্রী মনোমতো হয় তো পণের মাত্রা অতিরিক্ত, যেখানে পণ কম তো সেখানে পাত্রী অপছন্দ। রামেশ্বর খুঁজে খুঁজে হতাশ হয়ে পড়লেন। এই সংকটে পড়ে চন্দ্রাদেবী এবং রামেশ্বর যখন ভয়ানক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন, তখন শ্রী রামকৃষ্ণদেব একদিন ভাবাবেশে বললেন, বৃথা এখানে ওখানে খুঁজে তো কোনো লাভ হবে না।
জয়রামবাটিতে যাও, সেখানে রামচন্দ্র মুখুজ্জের ঘরে আমার জন্য পাত্রী কুটো বাঁধা হয়ে আছে। ঠাকুরের সম্বন্ধে আরও কিছু কথা পরের ভিডিওতে বলবো। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।